বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে সূর্য গোচরে 50 বছর পর সুবর্ণ সুযোগ আসতে চলেছে চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে। বইবে সুখের বন্যা, পেশাগত সাফল্য। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র যা বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কোন রাশি। মেষ থেকে মীন 12 রাশির ওপর ইতিবাচক ও নেতিবাচক প্রভাব ফেলে। গ্রহদের রাজা সূর্য 13ই ফেব্রুয়ারি মকর থেকে কুম্ভ রাশিতে যাত্রা করতে চলেছেন। প্রায় এক বছর পর সূর্যদেব কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছেন, যেখানে শনি ইতিমধ্যে উপস্থিত রয়েছে। 13ই ফেব্রুয়ারি সূর্যের গোচরের সঙ্গে সর্বার্থ সিদ্ধিযোগ এবং রবিযোগ সহ অনেকগুলি শুভ সংমিশ্রণ তৈরি হচ্ছে, যা কিছু রাশিচক্রের চিহ্নকে ব্যাপকভাবে উপকৃত করবে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত গ্রহ একটি নির্দিষ্ট ব্যবধানের পর রাশি পরিবর্তন করে, যা 12 রাশির ওপর ইতিবাচক ও নেতিবাচক প্রভাব ফেলে। তবে 13ই ফেব্রুয়ারি সূর্য গোচরের সঙ্গে সর্বার্থ সিদ্ধিযোগ, রবিযোগ অনেকগুলি শুভ সংমিশ্রণ তৈরি হবে, যা কিন্তু কিছু রাশির ব্যাপকভাবে উপকৃত করবে। জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকারা সূর্য গোচরের প্রভাবে শুভ ফল পাবেন। প্রথমে বলবো মেষ রাশি। অর্থ প্রবাহের নতুন পথ প্রশস্ত হবে, ঋণ থেকে মুক্তি পাবেন, দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে, পারিবারিক জীবন সুখের হবে, আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। তারপরে মিথুন রাশি। চাকরি ও ব্যবসায় উন্নতির সম্ভাবনা থাকবে, আরাম ও বিলাসবহুল জীবনযাপন করবেন, পেশাগত সাফল্য পাবেন, ব্যবসায় উন্নতির নতুন সুযোগ আসবে, অর্থের প্রবাহ বাড়বে, অনেক উৎস থেকে টাকা আসবে। তারপরে হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে ব্যবসায় উন্নতির সুযোগ আসবে, কর্মজীবনে নতুন অর্জন হবে, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন, দাম্পত্য জীবনে সুখ থাকবে, চাকরিজীবীরা পদোন্নতি পেতে পারেন। তারপরে বলবো কুম্ভ রাশির কথা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিন শুরু হবে। সূর্যের পালাক্রমে আয়ের অনেক উৎস থেকে আর্থিক লাভ হবে, বৈষয়িক আরাম ও সম্পদ বৃদ্ধি পাবে, বাড়িতে অতিথির আগমনে আনন্দের পরিবেশ থাকবে, অফিসে উচ্চপদস্থ কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে 50 বছর পর এই সূর্য গোচর হতে চলেছে এবং চার রাশির বইবে সুখের বন্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।